সোমবার বিকেলে বড়াইগ্রাম উপজেলা বনপাড়া ও বড়াইগ্রাম পৌর শ্রমিক দলের আয়োজনে বনপাড়া বাজারে লিফলেট বিতরণ পরবর্তী পথসভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আব্দুল আজিজ। উপজেলা শ্রমিক দলের আহ্বায়ক মুন্নাফ খানের সভাপতিত্বে সভায় গুরুদাসপুর উপজেলা বিএনপির আহ্বায়ক ওমর আলী শেখ, গুরুদাসপুর পৌরসভার সাবেক চেয়ারম্যান মশিউর রহমান বাবলু, বনপাড়া পৌর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ABM Iqbal Hossain Raju, উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি লিয়াকত আলী আলম, সাবেক চেয়ারম্যান রাশেদুল ইসলাম রাসেল, বনপাড়া শহর যুবদলের সভাপতি মিজানুর রহমান মিজান, বনপাড়া পৌর শ্রমিক দলের আহ্বায়ক জালাল ভুইয়া, বড়াইগ্রাম পৌর শ্রমিক দলের আহ্বায়ক সিরাজুল ইসলাম সিরাজ ও সদস্য সচিব মাসুদ রানা, সাবেক ছাত্রনেতা মেহেদী হাসান নোমান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হাসান বিপুল ও বড়াইগ্রাম পৌর ছাত্রদলের আহ্বায়ক মাসুম রেজা বক্তব্য রাখেন। পরে নেতাকর্মীরা বনপাড়া বাজারে ৩১ দফার লিফলেট বিতরণ করেন।